তাড়াতাড়ি চলেন মামা।
আহা, তুই কি পাগল হয়ে গেছিস গা? হুট করে তোর লগে আমি কোন জায়গায় যাবো? জানার আছে, বুঝার আছে, জায়গা বুঝা তারপরে আমি তোর লগে যাবো।
মামা একটা মহৎ কাজে যাইতেছি, তো ভাবলাম আপনাকে নিয়ে যাই, বুঝছেন? বাবা যেটা মামাও তা। হ্যাঁ, এখন আপনার সাথে যা করতে পারবো না মামা, বাবার সাথেও তা করতে পারবো না।
না।
আপনি চলেন, গেলে ওইখানে মহৎ কাজ দেখবেন তাকে। আপনি চলেন মামা, বাবা শুনতে যাই।
যাবো তো, কিন্তু তোর ভিতরে কোনো পরিবেশ আছে, তোর ভিতরে কোনো লেবাস আছে? এই যে একটা গেঞ্জি আর এই যে একটা লুঙ্গি বিনাই তুই ছুটতাছ। হ্যাঁ, ভালো জায়গায় গেলে ভালো কাপড় চোপড় পরতে হয়।
মামা, ওই যে একটা ডাব গাছ দেখছো?
হ্যাঁ।
ওই দেখো, ওইখানে তিনটা ডাব আছে না?
হ্যাঁ।
কালকে ওইগুলা বেচবো।
হ্যাঁ।
বেচা তারপর কিছু কাপড় কিনবো।
হ্যাঁ।
আমি কিনবো একটা, আপনাকে দেবো একটা। এবার চলেন মামা, এবার চলেন।
খুব ভালো কথা। কি তুই ডাব বেচে কাপড় চোপড় কিনবি? হারামজাদা, তোরে একটা চড় দিব, মানুষ সরে দিব সম্পর্কে আমি তোর মামা, তোরে চড় দিতেই পারি। তোর বাপেরই এত টাকা পয়সা, তুই ডাব বিক্রি করে কাপড় চোপড় কিনবি কে?
হ্যাঁ, মামা। মামা, কাকে কি বলছো বাবা? দে না মামা, আপনি চলেন, চলেন, চলেন।
ও, তোর বাপ তো আবার কি?